আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরএল পাঠশালার আরেকটি চমৎকার ক্লাসে। আজকে pass-ফেল সংক্রান্তের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ আপনাদের সামনে উপস্থাপন করব, যে ম্যাথটি চাকরির পরীক্ষায় প্রায় প্রায় সময় আসে। তো আমরা যখন এই ম্যাথগুলো সমাধান করি তখন কিন্তু আমাদের অনেক বেশি সময় লেগে যায়, তখন অন্যান্য বিষয়গুলো আমরা দাগাতে পারি না। তো আজকে যে টেকনিকটি আপনাদের শিখে যাব সেই টেকনিকটির মাধ্যমে এই ধরনের সমস্ত অঙ্ক সমাধান করতে পারবেন খুবই অল্প সময়ে। তো আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো আমরা এখানে একটা অঙ্ক লিখে রেখেছি যে কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে, আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, এবং কিন্তু দশ পার্সেন্ট শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে কী করেছে? দশ পার্সেন্ট শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। এখন বলছে যে উভয় বিষয়ে তিনশো ষাট জন যদি শিক্ষার্থী পাশ করে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী আছে সেটা আপনাদের বের করতে হবে। ভালো করে কিন্তু খেয়াল করে দেখেন যে একটি স্কুলে সত্তর পার্সেন্ট স্টুডেন্ট বা সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে, আশি পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে কী করেছে? ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী পাশ করে তবে কতজন শিক্ষার্থী আছে সেটা আপনাদের বের করতে হবে। তো এই ধরনের অঙ্কগুলো সমাধানের ক্ষেত্রে উভয় বিষয়ে কতজন আছে এটা পরে আপনারা খেয়াল করবেন। সবার প্রথমে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে উভয় বিষয়ে কত পার্সেন্ট শিক্ষার্থী কি অবস্থায় আছে, উভয় বিষয়টা কি অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি উভয় বিষয়টা দেওয়া আছে ফেল করেছে, কিন্তু অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে পাশ করেছে, তার মানে ভিন্ন রকম। এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে অন্যান্য বিষয়গুলো যদি পাস আর উভয় বিষয় যদি ফেল থাকে তাহলে তার টেকনিকটা একটু ভিন্ন রকম। সেই টেকনিকটি হচ্ছে আমরা যদি পাশের হার বের করতে চাই সেই টেকনিকটি আমরা এখানে আবার আপনাদের বলে দিচ্ছি আপনাদের জ্ঞাতার্থে। সেই টেকনিকটি হচ্ছে একশো মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় যোগ তৃতীয় বিষয়। তো যখন একই রকম থাকে তখন কিন্তু আমরা সরাসরি ওই মানগুলাই বসিয়ে দিই, কিন্তু যখন উভয় বিষয় ফেল, অন্যান্য বিষয়গুলো যখন পাস থাকবে তখন প্রথম বিষয় নির্ণয়ের যে টেকনিকটা সেটা হচ্ছে একশো থেকে আপনারা কি করবেন, প্রথম বিষয়টাকে বিয়োগ করবেন, এর সাথে আবার উভয় বিষয়টাকে বিয়োগ করে দিবেন, যোগ দ্বিতীয় বিষয় একশো থেকে দ্বিতীয় বিষয়টাকে আপনারা বিয়োগ করে দিবেন, এর সাথে প্রথম উভয় বিষয়টাকে বিয়োগ করে দিবেন, আর উভয় বিষয় উভয় বিষয় যা আছে তাই বসে যাবে, উভয় বিষয় যা আছে তাই বসে যাবে।
তো আমরা যখন এটা ক্যালকুলেশন করি একশো, তাহলে সত্তর দশ আশি বিশ, দশ যোগ দশ, তাহলে মোট হচ্ছে ষাট পার্সেন্ট। তাহলে পাশের হার বের হয়ে গেল ষাট পার্সেন্ট। এখন বলছে যে উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী কি করেছে, পাশ করেছে, তবে শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে যদি আমরা শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাই তাহলে যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে সেটা আপনাদের লিখতে হবে, শিক্ষার্থীর সংখ্যা ইন্টু একশো। অর্থাৎ এখানে আমরা আপনারা লিখে রাখেন মোট শিক্ষার্থীর সংখ্যা আমাদের বের হচ্ছে। যদি মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাই তাহলে শিক্ষার্থীর সংখ্যা, যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে তার সাথে একশো গুণ করার পর যে হারটা বের হলো, অর্থাৎ পাশের হারটা বের হলো, সেটা এখানে বসিয়ে দিবেন। তাহলে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে তিনশো ষাট গুণন একশো ভাগ পাশের হার কত দেওয়া আছে ষাট পার্সেন্ট, শূন্য শূন্য কাটা ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় আর একশো গুণ করলে হবে ছয়শো। তাহলে ওই স্কুলে টোটাল শিক্ষার্থীর সংখ্যা ছিল ছয়শো জন। এখানে খালি একটু মাথা ঘামাইতে হবে যে উভয় বিষয়টি কি অবস্থায় রয়েছে। উভয় বিষয়টি যদি আপনারা খালি ধরে নিতে পারেন, উভয় বিষয়ের সাথে অন্যান্য বিষয়গুলো যদি খালি মাথায় একটু আনতে পারেন, তাহলে এই ধরনের সমস্ত অঙ্ক বা pass-ফেল সংক্রান্ত যে কোনো অঙ্ক যেভাবে আসুক না কেন খুব অল্প সময়ে সমাধান করতে পারবেন। তো এখানে কিন্তু আমরা প্রথমে কি করলাম, পাশের হারটা বের করে নিলাম। কিভাবে? পাশের হার সমান সমান, যেহেতু আমাদের উভয় বিষয়ে দেওয়া আছে ফেল, অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে পাস, তাই পাশের হার হচ্ছে একশো থেকে আমরা প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়, উভয় বিষয়। একশো থেকে আমরা এখন প্রথম বিষয়টা কীভাবে বের করব? একশো থেকে উভয় বিষয় মাইনাস প্রথম বিষয় মাইনাস উভয় বিষয় দিয়ে আমাদের প্রথম বিষয়টা বের হবে, যোগ দ্বিতীয় বিষয় আবার কীভাবে বের হবে, একশো থেকে দ্বিতীয় বিষয় মাইনাস আবার উভয় বিষয়, আর উভয় বিষয় যা ছিল তাই দিয়ে ক্যালকুলেশন করে আমাদের পাশের হার বের হয়ে গেল। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে শিক্ষার্থী যে সংখ্যাটা দেওয়া আছে সেটা, তার সাথে একশো গুণ করে দেওয়ার পরে যে পাশের হারটা বের হলো সেটা যদি আপনারা বসিয়ে দেন তাহলেই আপনাদের উত্তরটা বের হয়ে যাবে। তো টেকনিকটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের সমস্ত শর্টকাট ম্যাথগুলো শেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন বা ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছেন, যাদের ভালোবাসা পেয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।